চাকা চাকা মাংস, তেল চর্বি আর দিনে গ্যারান্টি মাংস, সব চাকা চাকা মাংস, একবারে ফ্রেশ মাংস।
একদম ফ্রেশ। হ্যাঁ,
এই আরামসে আধা ঘন্টা হয় নাই। এক কেজি চারশো গ্রাম মাংস আছে বাটি ছাড়া,
এক কেজি চারশো পাওয়া যাবে এখানে পাচ্ছে জীবন ভাই, পাওয়া যাবে।
এক কেজি চারশো গ্রাম পাওয়া যাবে। খাসির কাচ্চি, জি হ্যাঁ, সাদা পোলাও দিয়ে টিকা।
খাসির কাচ্চি টিকা দিয়ে একদম পোলাও। তো জীবন ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ। গরুর মাংস, মুরগির রোস্ট, খাসির কাচ্চি, সাদা পোলাও, বরানি, জর্দা, টিকা।
হ্যাঁ, টিকা
জি
মোটামুটি এখানে সব আছে, টিকা আছে। এই আইটেমটা তো বেশ মুখরোচক মনে হচ্ছে, টিকা দিয়ে একদম পোলাও।
জি হ্যাঁ, সাদা পোলাও দিয়ে টিকা।
হ্যাঁ, মানে এটা প্যাকেজটা কত?
এটার প্যাকেজটা দুইশো, এইবার টিকার প্যাকেজ এটা হলো চারশো, হলো দুইশো, বরানি হলো দুইশো, ছোট বোতল দেয় একশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, দুশো টাকা প্যাকেজ, কম বেশি আছে, ছোট বড় প্যাকেজ আছে আর কি।
জি, ছোট বড় আছে।
আচ্ছা,
এই যে মুরগির রোজ যেটি, এটি হলো পাঁচশো টাকা বাটি। আস্তে আস্তে রোজ, কোনো ভাঙ্গাচোরা রোজ নাই, খায় শান্তি পাবো গ্যারান্টি।
পাঁচশো টাকা বাটি
জি, এই যে গরু আছে, চাকা চাকা মাংস, তেল চর্বি আর আড্ডি নাই, খায় শান্তি পাবো গ্যারান্টি।
গরু,
অলরেডি ফাইভ হান্ড্রেড, পাঁচশো টাকা বাটি।
গরু পাঁচশো টাকা বাটি।
জি, এক কেজি চারশো গ্রাম মাংস আছে,
এখানে এক কেজি দেড় কেজি দেড় কেজি কাছাকাছি
এক কেজি চারশো গ্রাম মাংস আছে, ডাইরেক্ট মাপাই বাটি ছাড়া।
বাটি ছাড়া এক কেজি চারশো পাওয়া যাবে এখানে পাচ্ছে জীবন ভাই, পাওয়া যাবে।
এক কেজি চারশো গ্রাম পাওয়া যাবে,
হাড্ডি দুই পিস হবে, মাংস বেশি, মাংস বেশি।
মাংস বেশি।
এদিকে ফ্রেশ নিয়ে আসছে জীবন ভাই, ফ্রেশ সব ফ্রেশ তো নাকি?
হ্যাঁ ভাই, চাকা চাকা মাংস, তেল চর্বি আর আট দিনে দেখছেন মাংস, চাকা চাকা মাংস, তেল চর্বি আর আট দিনে গ্যারান্টি মাংস, সব চাকা চাকা মাংস, একবারে ফ্রেশ মাংস।
হ্যাঁ, একদম ফ্রেশ। হ্যাঁ,
এই আরামসে আধা ঘন্টা হয় নাই। জি,
ভিডিও থেকে আসলে একটু,
ওইটা আমি আসলে আমার ভিডিও দেখে আসলে আমি একটু মাংস একটু বাড়ায় দিই, আর একটু পঞ্চাশ ষাট টাকা একটু কম রাখি।
হ্যাঁ, পেঁয়াজের মধ্যে আলু আছে।
না, এটা খাসির কাচ্চি, খাসির কাচ্চি, এটার দাম আড়াইশো,
খাসির কাচ্চি এটা কত? খাসির কাচ্চি এখানে খাসির মাংস দিয়ে করা আড়াইশো টাকা বাটি বাটি।
আড়াইশো টাকা পাবে।
আর এদিকে টিকা, এগুলি কি খাসি?
ওইটা এই তিনটা হলো খাসির কাচ্চি, এই তিনটা হলো পোলাও,
ওকে, এই তিনটা খাসির কাচ্চি, তিনটা হচ্ছে, এই দুটো হচ্ছে পোলাও, একটা দুইটা তিনটা, এটা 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 পোলাও, এক দুশো টাকা বাটি।
তিনটা পোলাও। জি, ওইটা এটি দুশো টাকা, আড়াইশো টাকা পাবে।
আর এটা হচ্ছে তিনশো টাকা, আড়াইশো টাকা বাটি। খাসির কাচ্চি হচ্ছে আড়াইশো টাকা বাটি, সেই সময় মোটামুটি সস্তায় আছে।
জি অবশ্যই, এটি এক প্লেট খেতে গেলে পাঁচ ছয়শো টাকার কম না।
আচ্ছা, খাসি এটা তো দু তিনজন মিলে খেতে পারবে।
হ্যাঁ, তিন চারজন খেতে পারবে।
খাসির কাচ্চি এখানে বাটি আড়াইশো টাকা, আর পোলাও টিকা দিয়ে হচ্ছে দুশো টাকা, দুশো টাকা। আর জর্দা কত করে?
জর্দা এটি দুশো টাকা পেয়ে, ভরপুর জর্দা আছে দুশো টাকা পেয়ে।
জর্দা হচ্ছে দুশো টাকা। এদিকে বোরহানি কি অবস্থা?
বরণি এটা দুইশো, এটা একশো, এটি পঞ্চাশ,
দুশো একশো পঞ্চাশ টাকা, মানে কম বেশি। এখানে মনে হয় দুই লিটার আছে, দুটো লিটার দুশো টাকা।
দুই লিটার এটা।
আর এদিকে বাটি হচ্ছে পাঁচশো টাকা, পাঁচশো টাকা বাটি।
জি, গরু পাঁচশো, খাসি ছয়শো, মুরগি পাঁচশো।
গরু খাসি কোনটা?
খাসি আজকে আনি নেই।
ও খাসি আজকাল গরু পাঁচশো টাকা।
জি, আগে যেমনি বেচছি এমনি।
আগের সিস্টেম, আগে যেভাবে আমরা ভিডিও করছি আগের সিস্টেমে আছে, দাম কম বেশি হয় আর কি এই, বাট আগের মোটামুটি আগের প্রাইসই তো আছে, মোটামুটি আগের প্রাইসই আছে।
হ্যাঁ, আগের প্রাইসই তো।
আচ্ছা, মুরগি কিরকম? একই দাম
মুরগি একই দাম পাঁচশো টাকা পাবে। সব আস্তে আস্তে রোজ, কোনো ভাঙ্গাচোরা রোজ না।
মুরগি পাঁচশো টাকা বাটি। এখানে এখানে এক কেজি,
এনে চারটা মুরগির মাংস আছে আবার
এখানে দেড় কেজি হবে,
বেশি হইব।
দেড় কেজির উপরে আছে।
মুরগি দেড় কেজির উপরে আছে,
না, এটা মুরগি হবে দুই কেজির মতো।
দুই কেজি মতো না? দুই কেজি মতো মুরগি আছে এখানে। পাঁচশো টাকা বাটি। আর এদিকে এটা তো এক প্যাকেট,
জি, এটা হলো আপনার সাদা পোলাও টিক্কা আছে অনেকগুলো, এটার দাম চারশো।
হ্যাঁ চারশো টাকা। যাক, খাবার তো দেখে আমার ভালো লাগছে। আর আমিও খাইছি এখানে আসা। ওরা না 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 আজকে পেটের জায়গা নাই।
একটু করে খাইয়া দেখান। আরে খান একটু, খাইয়া একটু আপনি বুঝাই দেন, না বুঝলে।
দান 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 একদম ফ্রেশ গরু মাংস আমি খাচ্ছি, আপনারা খাবেন।
হুম,
জীবন এখানে আসবেন, পাঁচশো টাকা বাটি, পেট ভরে খাবেন।
জি।
খুবই টেস্টি, খুবই মজাদার।
এবার আমি একটু খাই, আপনি দেখেন না, আমার অনেকে বলে আমি বলে খাই না, না খেলে কেমনে কি। এই দেখেন আমিও গরুর মাংস খাচ্ছি, বিসমিল্লাহ। আজকে মানুষ খাবো, আমরা খাবো, সবাই খাবো।
জীবন ভাই খাইছে, আমিও খাইছি, একদম বিয়ে অনুষ্ঠানের খাবার, ঠিক আছে, কোনো সমস্যা নাই।
জি।